হেই, সকালবেলা একটা মিষ্টি ব্লগ নিয়ে চলে এসেছি। Hello family, good morning. আচ্ছা, আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে। তার কারণ হচ্ছে আজ আমি তোমাদেরকে দেখাবো যার সাথে আমি ঘুরতে যাচ্ছি, আমার বন্ধু, আমার ফিউচার লাইফ পার্টনার, আমার বয়ফ্রেন্ড, তোমরা যা ইচ্ছে বলতে পারো। বর্তমানে সে আমার বন্ধু, বয়ফ্রেন্ড, তবে খুব শীঘ্রই আমরা লিগালি হাজব্যান্ড ওয়াইফ হতে চলেছি। চলো এবার দেখাই। ওই যে দূরে বাবার সাথে এখন গল্প করছে। আমি ওর কাছে ক্যামেরা নিয়ে যাব না, তার কারণটা আমি একটু পরে তোমাদের বলছি। আচ্ছা, এখন আমরা চলে এসেছি শালবনীতে। প্রথম প্যান্ডেল এটাই দেখলাম, এটা হাই স্কুলের পাশে করা হয়েছে। বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তবে প্রচণ্ড রোদ আর লোকজন আপাতত এখন একটু কম। আমাদেরই আসতে অনেকটা দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আর এই যে ইনি আমাকে রেখে দিয়ে ফোনে ব্যস্ত। আচ্ছা, এবার বলি কেন ক্যামেরা নিয়ে যাচ্ছি না। তার কারণ ও ভীষণ ভীষণ পরিমাণে লজ্জা পায়, এত লাজুক একটা ছেলে। ও ভীষণই শান্ত, ওর সাথে খুব কথা না বললেও কারোর সাথে সেভাবে কথা বলে না, একদম চুপচাপ থাকে। এখন আমরা একটু ফটো তুলছি। আমার ভিডিও করে দেয়, কিন্তু ভিডিওর সাথে আসতেও চায় না। তবে খুব শীঘ্রই ওর মুখটা আমি রিভিল করে দেব। এখন এসেছি শালবনী বয়েজ স্কুলে। এটা হচ্ছে বয়েজ স্কুলের ঠাকুর। ওর নামটা, ওর ফেসটা আমি খুব শীঘ্রই রিভিল করে দেবো, কেননা সামনেই আমাদের একটা বড় অকেশন আসতে চলেছে। সেই দিনে ও নিজে ইচ্ছাতেই বলেছে যে আমি ক্যামেরার সামনে আসবো, মানে আমার ভিডিওতে আর কি। এমনিতে সচরাচর আসে সব কিছুতেই, ভিডিওতে কখনো দেখায়নি। আর এই যে আমার ভাই চলে গেল স্কুটি করে, যে আমাকে পাত্তাই দিচ্ছে না আজকে, যেন চিনতেই পারেনি। এটা আমাদের শালবনী জুনিয়র ক্লাবের প্যান্ডেল, ভীষণ সুন্দর করেছে। রাত্রে বেশ লাইটিংটা করেছে, আমি ভিডিওতে দেখেছি। আর এটা হচ্ছে ঠাকুরটা, ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। এবছর আমাদের শালবনীতে প্রচুর প্যান্ডেল হয় সরস্বতী পুজোতে। আর এই যে একদম পাশাপাশি দুটো প্যান্ডেল, ওইদিকে একটা খড়ের আর এই দিকেরটা হচ্ছে কাপড় দিয়ে করেছে, কিন্তু বেশ উঁচুতে একটা কার্পেট বিছানা আছে। আমি একটু ঢং করে নিলাম ওটা হেঁটে হেঁটে। আমি না, সবাইকে এটার ওপর দিয়ে, সবাই এটার ওপর দিয়ে যাচ্ছে আর কি। আর একটু ফাঁকা ছিল এই টাই এই সময়টাতে আর কি, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। ক্যামেরাতে জানি না বুঝতে পারছো কি না, প্রচুর রোদ ছিল। ঠাকুরটাও দুর্দান্ত হয়েছে আর ব্যাকগ্রাউন্ডটা দারুণ ছিল। এরকম টাইপের মানুষের ভিড় লেগে যাচ্ছে আস্তে আস্তে এখানটায় ওঠার জন্য। আচ্ছা, এখন আমরা এসেছি একটু ছবি তুলতে। ভাইকেও ডাকলাম, ভাইও আসছে। এখন আমরা ছবি তুলছি। কালকেই ছিল ওর বার্থডে, মানে গতকাল পেরিয়ে গেছে। আর আমি ওকে বার্থডেতেই গিফটটা দিলাম, সেটা একটু তোমাদেরকে দেখালাম। এটা একটা সিলভারের ব্রেসলেট, ওর হাতে বেশ সুন্দর হয়ে গেছে। ফটো তোলা, ভিডিও টিডিও করা সমস্ত কিছু হয়ে গেছে। ভিডিও না, ফটোই তুলেছি। আর আমি টুকটাক ব্লগের জন্য একটা তো ক্লিপ নিলাম। আজ আমার প্ল্যানটা অন্যরকম ছিল, অন্যভাবে ওকে নিয়ে আসতাম ভিডিওর সামনে, কিন্তু ও আর চাইলো না, আমিও তাই জোর করিনি। খুব শীঘ্রই নিয়ে আসবো। এই একটা প্যান্ডেল, এটা হচ্ছে শালবনী গার্লস স্কুলের একদম অপোজিটে। এই যে আমাদের গার্লস স্কুল, যেটাতে আমি অনেকগুলো বছর কাটিয়েছি, সেই ফাইভ থেকে টুয়েলভ অবধি। কতদিন পর স্কুলটাতে এলাম, বেশ সুন্দর করে সাজিয়েছে। এই স্কুলটার ওপর আলাদাই একটা মায়া আছে, যেটা বলেও আমি বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করাও যাবে না। এখানে যত রকমের প্রাইজ আছে, ড্রয়িং আছে, সমস্ত কিছু ডেকোরেশন করে দিয়েছে বাচ্চাগুলো। পুচকিগুলো কি সুন্দর করে শাড়ি পরে আছে। এরা হচ্ছে হোস্টেলের। এখানে ভিড়টা একটু কম, কেননা আমরা বললাম অনেক দেরিতে এসেছি। আর লাস্ট এই প্যান্ডেলটাই ছিল, এটা দেখেই বাড়ি যাব।
এটাও বেশ বড় করেছে অনেকটা জায়গা জুড়ে, আর ঠাকুরটা দুর্দান্ত। যতগুলো ঠাকুর দেখেছি সব থেকে বেস্ট হয়েছে এটা। এটা মাটিরও না, আর হচ্ছে কি বলবো, এটা আমি কিসে ঠিক বুঝতেও পারিনি, মানে শোলা কাপড় এইসব দিয়ে করা, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, পুরো গোল্ডেনের টাচ করা আছে, দারুণ লাগছে দেখতে। এসেছি একটু মিষ্টি দোকানে, আমি সাথে করে যাকে নিয়ে এসেছি প্রচণ্ড পরিমাণে মিষ্টি লাভার, মিষ্টি ছাড়া কিছু চেনেই না। আর আমার অবস্থা দেখো, এত রোদে পুরোপুরি টায়ার্ড হয়ে গেছি, খাওয়া দাওয়া নেই ঠিকঠাক, অথচ আমরা কয়েকটাই ঠাকুর দেখেছি আর শালবনিতেই ছিলাম, কোথাও যাইনি। প্ল্যান অনেক কিছু ছিল, কিন্তু ওকে বাড়ি যেতে হবে, একটু তাড়া আছে, সেই জন্য আজকে চলে যাবে। এখন আমি এসেছি ছাদে, আমাকে এইমাত্র বাড়িতে পৌঁছে বাবা মার সাথে একটু দেখা করে চলে গেছে। এখন দুটোর মতো বাজছে, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, এক দেড় ঘন্টার মতো ছিলাম, তারপরেই চলে এসেছি। এখন আমি এসেছি একটু ভিডিও করতে। আচ্ছা, আমার লুকটা, আমার শাড়িটা কেমন লাগছে জানিও, কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর কালারটা এখন বেশ সুন্দর দেখাচ্ছে, এরম টাইপেরই কালারটা ছিল, আর একটু ডিপ ছিল, বেশ সুন্দর লাগছিলো। সবাই শাড়িটার খুব প্রশংসা করেছে। আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।